বিষ খেয়ে মহাবিপদে রুপা, এবার কি করবে সূর্যদীপা, কিভাবে রূপাকে বাঁচাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমাদেরকে এখন একটা নাটক করতে হবে, তোমাকে আমাকে চ্যাংদোলা করতে হবে, পারবে তো? কৃষ্ণ বুঝতে পারে রূপা কি বলতে চাইছে। এরপরে কৃষ্ণ রূপাকে নিয়ে নাটক করে নিচে নেমে যায় এবং সোনাকে জোরে জোরে ডাকে আর বলে, রূপা অসুস্থ হয়ে পড়েছে, এখন রূপাকে নিয়ে হসপিটালে যেতে হবে। সোনা রূপার জন্য উদ্বিগ্ন হয়ে ওঠে। অন্যদিকে বিমলবাবু কৃষ্ণের সাথে হসপিটালে যেতে চায়, কিন্তু কৃষ্ণাও বিমলবাবুকে বলে যে বাবা তোমাকে যেতে হবে না, বরং সোনা আমাদের সাথে যাক। সোনা ভাবতে থাকে কুন্তলাকে বলে গেছে রূপার সাথে কথা না বলতে, রূপার সাথে হসপিটালে যাওয়াটা কি তার ঠিক হবে? তবে বোনের কথা ভেবেই সোনা ওই রূপাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে কুন্তলা রুদি বাইরে দাঁড়িয়ে এই গোটা ঘটনা দেখে অবাক হয়ে যায় যে কৃষ্ণ, সোনা, রূপা এরা কোথায় যাচ্ছে, আর নিশ্চয়ই এরা নতুন কোনো নাটক করছে। বিমলবাবুকে ফোন করে এবং ফোন করে সবটাই জানতে পারে কুন্তলা। কুন্তলা বুঝতে পারে রূপাকে দিয়ে বিশ্বাস নেই, নাটক হতে পারে, তাই ওদেরকে ফলো করে ওরা কোথায় যাচ্ছে দেখার চেষ্টা করে কুন্তলা। অন্যদিকে দেখা যায় যে দীপা, সূর্য, প্রবীরবাবু হসপিটালে চলে যায় এবং সব ব্যবস্থাই করে ফেলে, ডক্টরের সাথে কথা বলেই। এরপরেই দেখা যায় যে রূপাকে নিয়ে কৃষ্ণ হসপিটালে যায়, সোনাও সেখানে যায়, আর পিছু পিছু রুদি আর রুদির মাও যায়। আড়ালে দাঁড়িয়ে চাদর মুড়ি দিয়ে সব ঘটনায় দেখতে থাকে কুন্তলা। অন্যদিকে দেখা যায় যে রূপা কৃষ্ণর কোলে থেকে নেমে দাঁড়ায়, যেটা দেখে সোনা চমকে যায়। রূপাকে বলে, এ রূপা তুমি অসুস্থ হওনি, তুমি সুস্থ আছো? রূপা সোনাকে বলে, হ্যাঁ হিংসুকুটি, আমি ভালো আছি। সূর্য সোনাকে বলে, সোনামা তুই ছোটবেলা থেকে আমাকে যা বলেছিস আমি তো সব কথা শুনেছি, আজ তুই বাবার কথা শোন, তুই শুধু টেস্টগুলো কর, আর কিচ্ছু করতে হবে না তোকে। সোনা বাবার কথা ফেলতে পারে না, সোনা ডক্টরের সাথে টেস্ট করাতে চলে যায়। রুদি সোনাকে বলে, সোনা আমি আজ তোমাকে সত্যিটা বলবো, আমার দাদুর নাম কুমার, কুমার আমাকে ব্যবহার করেছে, কিন্তু আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি সোনা, আমিও তোমার মতো এই নাটকের গুটি, তবে আমি চাই না আমার জন্য তোমার জীবন নষ্ট হোক, তাই আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি, এই নাও সোনা ডিভোর্স পেপার, আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক রইল না, তুমি মুক্ত সোনা, তুমি মুক্ত, আর আমি বিষ খেয়েছি, আমি তোমাদের সবার জীবন থেকে চলে যেতে চাই। এই বলে অসুস্থ হয়ে যায় রুদি, যেটা দেখে সোনা খুব কষ্ট পায়। রুদি বলে চিৎকার করতে থাকে, রুদির মুখ দিয়ে ফেনা উঠে যায়, রুদি মাটিতে লুটিয়ে পড়ে। রুদিকে নিয়ে সবাই হসপিটালে ছুটে যায়। অন্যদিকে দীপা ভাবতে থাকে, এ আবার কোন বিপদ শুরু হলো, তাদের জীবনে সত্যি কি রুদি ভালো হয়ে গেছে নাকি নাটক করছে? তো বন্ধুরা, তোমরা এটা চাও যে রুদির নোংরামি যেন সবার সামনে আসে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।